হে মিস্টার বারাবা, একটা বিয়ে শাদি করবো, একটা মেয়ে দেখো না আমার জন্য।
আরে ভূতদা, এ কি শুনলাম আমি এ? হ্যাঁ, এ কি শুনলাম, এ কি শুনালি এ? হ্যাঁ, সাহু এখনো গোড় ডিম বার হয়নি, সে আমারে কয় কি যে আমি বিয়ে করবো।
এ ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আর কোয়েন না ভাই।
আর ভূতদা রে, হ্যাঁ, এ কি কয় এ? এ বোকা সুদা কলো কি এ? হ্যাঁ, এই তোর বাল উঠিছে এ বুদাই, তুই বিয়ে করতে যাচ্ছিস? হ্যাঁ বোকা সুদা, সাগর বল, তুই বিয়ে রে কি বাড়াটা খাওয়াবি? হ্যাঁ সুধীর ভাই আমার, সাগর তোর ক্রিম পাউডার কেনার পয়সা আছে বোকা সুদা? হ্যাঁ, কেবল নতুন নতুন একটু জল উঠিছে তো, একটু জল বেরোচ্ছে তো, বোকা সুদা কলো কি আমার ইয়ে বুদা? হ্যাঁ, ইয়ে আমার কলো কি যে আমি বিয়ে করবো? ওরে সাহু আমারে কয় কি যে মাইয়ে দেখো আমি বিয়ে করবো। এ বোকা সুদা, হ্যাঁ তুই বাড়াটা খাওয়াবি? খালি শুলি কাজ হবে না নে বউ নিয়ে। বোকা সুদা কি রে খাওয়াবি না রে বুদাই? জানিস বিটি মানুষেরা কি কি দিতে হয় বোকা সুদা? হ্যাঁ, হাজার হাজার টাকার বোধার ক্রিম লাগাতে হয়, পাউডার দিতে হয়, সাবান দিতে হয়। সুধীর ভাই, সুধীর ভাই কয় আমি বিয়ে করবো। এ বোকা সুদা, তোর বাল উঠিছে? হ্যাঁ বোকা সুদা, কেবল দুটো উঠিছে মনে খায়, সাগো সাইসে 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 মোমবাতি ধরায় দেখতিছে। বোকা সুদা, হ্যাঁ কেবল দুটো সাগর গুদি দুটো নোম জ্বালাইছে তো। বোকা সুদা আমার বিয়ে করবো, বিয়ে করবো। একটু রাত্রি টঙ্কায় তো মনে করে একটু টঙ্কায় একটু পাতলা জল হইছে, সাহু আর অমনি ডালিয়ে দাও, এখন বুদা বিয়ে সুদাচ্ছে। হ্যাঁ বোকা সুদা বিয়ে সুদাচ্ছে, সাগুর বাল আমার বিয়ে সুদাচ্ছে, বিয়ে সুদানির গাই আছে সুধীর ভাই, বিয়ে সুদাচ্ছে সুধীর ভাই আমার সামনে কলো কি বোকা সুদা? হ্যাঁ হ্যাঁ, এই বুদার বাল দাঁত নিচ্ছিস সেটাই তুলে ফারাবানি তোর দাঁত নিষ্কাশির বোকা সুদা আবার আমার সামনে বাইরেও বোকা সুদা নিতে। সুধীর ভাই আমার আবার দাঁত বাইরে হচ্ছে, আদার ফানা বাইর করে দিচ্ছে বোকা সুদা। হ্যাঁ বোকা সুদা, খালি বউ নিয়ে শুলি কাজ হয় না বোকা সুদা।